সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার পেঁয়াজের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আসুন আমরা পেঁয়াজের দাম দর জানি। পেঁয়াজ ভাই, পেঁয়াজের দাম কেমন কি বলতেছে এগুলো?
35।
3500 না কেজি?
35 টাকা কি?
আর মানে আছে মনে কত?
35, মনে 1400।
1400 টাকা মনে হয়। পেঁয়াজের দাম হচ্ছে হালকা একটু বাড়ছে। ভাই, পেঁয়াজের দাম কেমন কি? দাম হচ্ছে 1200 টাকা, 1200 টাকা মন। তো এগুলো দাম কেমন কি হচ্ছে? দাম 1000 টাকা মনে হয়?
1050।
1050 টাকা।
যেরকম ভাবে চাচ্ছে সেরকম ভাবে বলে। হ্যাঁ, পিছনে দাঁড়াও।
আচ্ছা, এগুলো দাম কত হয়েছে?
1100।
1100 টাকা। 1100 টাকা। পেঁয়াজের দাম কম আর কি। সেই পেঁয়াজের দাম কত কি আসছে?
দাম আছে 11, 11.5।
11, 11.5। দাম কম, বাজারের দাম কম।
কত কত দিবা?
চাচা, এই পেঁয়াজের দাম কত কি বলতেছে?
হ্যাঁ,
দাম কত বলেনি?
ওই টাইম হীরা আবার আয় ভাই,
তোমার দেখো কইলা তো বাইরে কোন ভালো করে কও কত করছে।
হীরা আবার আয়।
দাম বলেনি?
দাম ওই 1050।
1050। পেঁয়াজ সামনে আর কয়টা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি দাম দর কেমন কি হয়েছে। পেঁয়াজের দাম কেমন কি হয়েছে?
1000 টাকা খরচ।
1000 টাকা, 1000।
করে করে না করে।
চাচা, আপনার এই পেঁয়াজের দাম কেমন কি বলতেছে?
11।
1100 টাকা দাম, এইরকমই বাজারে।
কত?
1100।
আজকে বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম ধরা যায়, সর্বোচ্চ পেঁয়াজের দাম 1300 টাকা সর্বোচ্চ বাজার গেছে আজকে আর কি। বাইটের বাজারে পেঁয়াজের দাম নিচে 1000, 1100 এরকমই দাম। পেঁয়াজের দাম অনেকটাই কম।
কত হলো একদম?
চাচা, এগুলো দাম কেমন কি হয়েছে?
ও কব না, ও ভালো দাম হয়েছে 50 কইলে খুব কোথা দিইনি।
কত বলেন? 1050 নাকি?
হ্যাঁ, ও তার দিন গেলাম 1200।
হ্যাঁ, দেননি। এখন দাম কম।
সেইটাই।
আচ্ছা, ঠিক আছে।